দেয়নি।
আচ্ছা, কম হলে।
ইমাম।
আস্তাগফিরুল্লাহ।
আপনাকে সম্মান সহকারে বলতেছি, বসেন,
বসেন। রিল্যাক্স হন, রিল্যাক্স হন, একদম রিল্যাক্স।
বসেন। আপনাকে বসতে বলছি। আরে,
কি হবে এতদিনে এত কষ্ট করে এই প্রবাসে যায়, এতটা কষ্ট করে নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য এতটা পরিশ্রম করতেছি, এই বাংলাদেশ ছেড়ে চলে যায় প্রবাসে জীবনযাপন করতেছি। আর সেই স্ত্রী সন্তানকে রেখে স্ত্রী সামান্য একটু সুখের আশায় অন্য পরপুরুষের সাথে এই ধরনের কর্মকাণ্ডতে জড়িয়ে পড়ে। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে প্রবাসে যদি কোনো ভাই, প্রবাসী কোনো বড় ভাই যদি আমার এই ভিডিওটি আজকে দেখেন, অবশ্যই আপনারা একটু সতর্ক হয়ে যাবেন। আর আমি বলতেছি না যে সবাই খারাপ, হাতে গোনা কিছু কিছু মেয়েদের জন্য, কিছু কিছু নারীদের জন্য, কিছু কিছু বউদের জন্য আজকে সকল প্রবাসীদের বউদের উপরে আঙ্গুল তোলে মানুষ। দর্শক শ্রোতা, এমনও প্রবাসী এক ভাইয়ের বউ দেখছি আমি, সে দীর্ঘ 17 বছর ধরে প্রবাস কাটাইছে, অথচ তার নামে কিঞ্চিত পরিমাণের একটি ভুল মানুষ ধরিয়ে দিতে পারে নাই। তার কোনো ভুল হয় নাই, কারণ সে নিজে ভালো। কথায় আছে, নিজে ভালো জগৎ ভালো। তা এই ধরনের বউ যদি সব ফ্যামিলিতে থাকতো, তাহলে এই প্রবাসীদেরকে নিয়ে মানুষ কেউ আঙুল তুলতে পারতো না। প্রিয় দর্শক শ্রোতা, গার্জিয়ানদের অনেক ট্যাকেল দিতে হয়, অনেক কিছু পরিত্যক্ত করতে হয়। সামান্য একটু সুখের আশায় অন্য পরপুরুষের কাছে ছুটে যায়। আর কিছু কিছু মেয়ে আছে তো লোভী, ভালো অফার পাইলে, টাকা পয়সা পাইলে হোটেলে চলে আসে। দর্শক শ্রোতা, আজকে দুই দুইটা ভিডিও ক্লিপ দেখাবো। আজকে এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। স্ক্রিনে যে ছোট্ট করে দুইটা ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম এটা কতটা সত্য। প্রিয় দর্শক শ্রোতা, সত্য তথ্য ছাড়া আমার ভিডিওতে আপনি পাইবেন না, মিথ্যার কোনো আশ্রয় নাই, কারণ এটা হাতে নাতে ধরা পড়ছে। আর যে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা দেখতেছেন হোটেলের রুমে যে একজন ভালো স্মার্ট একটা বুড়ো লোকের সাথে একটি জোয়ান মহিলা উনি চলে গেছে। খবর নিয়ে জানা গেছে উনি টাকার জন্য তার কাছে গেছে, টাকার জন্য তার সাথে রাত কাটানোর জন্য গেছে। প্রবাসে যে স্ত্রী রেখে যে ভাই যায় বিদেশে, এতটা কষ্ট করে যে স্ত্রী সন্তানদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য, যে টাকার জন্য যুদ্ধ করে, সেই টাকার জন্য সে অন্য পুরুষের সাথে রাত কাটায়। কে কি তার টাকার অভাব হয়েছে? এটা তার নেশা, তাদের মতো মেয়েদের নেশা। এই সমস্ত চরিত্রহীন মেয়েদের জন্যই আজকে সকল প্রবাসী ভাইয়ের বউদের উপরে আঙ্গুল তোলে। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন।
সোজা করো।
আপনারা পুরো পিক কই কেউ নাই।
এই, তোমার আম্মুর গাড়ি একটু সোজা করো। যাও। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে ফলো করো।
আপনি এটি কি করলেন? এই যে আপনাদের বাচ্চা, আপনারা এটি কি করলেন? কারণ এটা তো সব ভিডিও হইতেছে, এটা বাড়ির মানুষজন আছে। হ্যাঁ, আর আপনার তো মরে যেরকম ইমাম, তা কেমনে করেন এরকম একটা কাজ আপনি কেমনে কেমনে করেন বলেন?
আপনি বিয়ে করছেন? এই ভাই, আপনি বিয়ে করছেন?
এবারে ভালো মতো একটু আসন কিছু কর।
হ্যাঁ রে বহন।
তুই তোমাকে দূর হবে এই বেটা।
এটা ওনার জাল।
ছবি তোর মতো দেখ মনে হয় দেখতে নাই।
কোনজন?
ওই তোমার আম্মু, তোমার আম্মু হয়, এই যে তোমার দুই বোন।
তোমার আব্বা কি করে?
কই করলো বাড়ি কোন জায়গায়?
উজিরপুর, উজিরপুর। এই যে আপনি কোন মসজিদের ইমাম ভাই?
আমাকে বদরপুর মসজিদে।
বদরপুর যে বড়
এইটা আমাকে বড়টা।
মুসলিম বাড়ি।
রমজান মাস, এই জেনার যে কি শাস্তি ভাই।